নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। দই এর মধ্যে সেদ্ধ ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এই ডিমের রেসিপিটা একদম একটা অভিনব রেসিপি এবং খেতে কিন্তু অসাধারণ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। একদম অভিনব একটা রেসিপি। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি পাঁচটি মতো সেদ্ধ ডিম, আর এই ডিমগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখুন যে আলু, আলুটাকেও কিন্তু সেদ্ধ করেছি। আর এইভাবে ডুমো ডুমো করে কিন্তু আলুগুলোকে কেটেছি আর কেটে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি ডিম আর আলুটা সুন্দর সুসেদ্ধ করে নিয়েছি। আর এবারে ডিমের গায়ে এইভাবে একটু ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিচ্ছি। তাহলে যখন ডিমের রেসিপিটা আমি তৈরি করব, ডিমের মধ্যে কিন্তু মশলাটা প্রবেশ করবে এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। তো আপনাদের কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে আপনাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন পাশে, আর বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখানে দেখুন একটা আমি পাত্র নিয়েছি, আর ওই পাত্রের মধ্যে দেখুন আমি টক দই দিয়ে দিচ্ছি। আর টক দইটা কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এভাবে এখানে আমি একটা বড় চামচ নিয়েছি, ওই চামচের আড়াই চামচ মতো আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। এখানে দেখুন টক দইটা আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এবারে এই টক দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পদ্ধতিটা আপনারা দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা বানানো কিন্তু একেবারেই ইজি। হাতে মেখে আজকে আমি এই যে টক দই দিয়ে যে ডিমের রেসিপিটা তৈরি করব এবং সম্পূর্ণটা হাতে মেখে, সেটা আপনারা দেখলে কিন্তু অবাক হবেন। এখানে দেখুন আমার দইটা কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। এবারে এই ফেটানো দইয়ের মধ্যে আমি যে ডিমগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা আমি কিন্তু একে একে ওই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা ডিমের পরি সংখ্যাটা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন, আপনাদের পরিবারে যতজন সদস্য রয়েছে। আর এখানে দেখুন আমি একটু স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর লবণটাকে দিয়ে কিন্তু হাতের সাহায্যে এইভাবে ভালো করে লবণ আর দই, টক দইটা দিয়ে ডিমগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার কাজটা একটু ধৈর্য ধরে করবেন ভালোভাবে, যাতে লবণটা আর দইটা সম্পূর্ণ ডিমের গায়ে ভালো করে মাখানো হয়ে যায়। ঠিক এইভাবে যেভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পর এটা ম্যারিনেট করে অন্তত পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবেন ঢাকনা দিয়ে। তো এখানে দেখুন সেম একই পদ্ধতিতে আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে দিলাম আর এটা একটা সাইডে রেখে দিলাম। এবারে এই ডিমের রেসিপিটা করার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দেখুন একটা বড় চামচের এক চামচ নিয়ে নিলাম সাদা তিল। আর এখানে দেখুন আবার সেই বড় চামচেরই এক চামচ নিয়েছি এখানে পোস্ত। তো আমি চামচ মাপ করে আগেই বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর সেই বাটির মাপ মাপে আমি আপনাদেরকে বলে দিলাম এখানে বড় চামচের এক চামচ সাদা তিল আর নিয়ে নিয়েছি পোস্ত। আর এখানে দেখুন কিছু পেঁয়াজ, রসুন আর আদা, কুচানো আদা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটোকে ডুমো ডুমো করে কেটেছি সেই টমেটোটা। আর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়ো। আর এখানে দেখুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা একটু পরিমাণ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন নিজেদের। তো এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়োর পর একটু ধনে গুঁড়োটা দিয়ে দিলাম এক চামচ মতো, কারণ এই রেসিপিটায় ধনে গুঁড়োটা আমি একটু বেশি করেই দেবো। আর এখানে কালার হওয়ার জন্য দেখুন একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে সম্পূর্ণ একটা পেস্ট আমি তৈরি করে আসছি। ফিরে এলাম, দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে, স্মুথ। আমি কিন্তু এতে বেশি জলও দেইনি, কারণ পেঁয়াজের আর টমেটোর দেখবেন একটা জল থাকে, এটা শুকনোই আমি কিন্তু পেস্ট করেছি, তাতেই দেখুন এইরকম একটা থকথকে পেস্ট তৈরি হয়েছে। এইরকমইভাবে পেস্টটা তৈরি করে নেব। এবারে আমি এখানে একটা ননস্টিক কড়াই নিয়েছি। দেখুন কড়াইয়ের মধ্যে ওই পেস্ট করে রাখা যে মশলাটা, সেই মশলাটা আমি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলাটাই দেখুন ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে মশলাটা দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর সর্ষের তেলটা এভাবে দেওয়ার পর একটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু তেলটা ওই মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। সম্পূর্ণ মেশানোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি, আর খুব ভালো করে কিন্তু এই মেশানোর কাজটা করতে হবে। কাঁচা তেলটা দেওয়ার পর এভাবে চামচের সাহায্যে আমি সম্পূর্ণ তেলটা কিন্তু ওই মশলার মধ্যে মাখিয়ে নিলাম। একদম ইউনিক স্টাইলের একটা ডিমের রেসিপি, যেটা আপনারা আগে কখনো হয়তো বানাননি, তো একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো। আমি কিন্তু এখানে চামচের সাহায্যে সেই আলুটাকে আর ওই মশলার মধ্যে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনও কড়াইটা গ্যাসের উপর বসাইনি। আপনারা এইভাবেই কিন্তু ম্যারিনেটটাকে ভালো করে করে নেবেন। তো এখানে দেখুন আলুটা আমার কিন্তু সম্পূর্ণ মশলার মধ্যে ম্যারিনেট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন যে ডিমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম দইয়ের মধ্যে, সেটা কিন্তু এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
আর দইটা যেটা ছিল সেটা হাতের সাহায্যে ভালো করে মুছে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি আর চামচ দিয়ে নয়, হাত দিয়ে কিন্তু এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আলু, ডিম আর টক দই মশলা দিয়ে সম্পূর্ণ রেসিপিটাই এভাবে হাতে মেখে বানাবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর মাখানোর কাজটা কিন্তু আপনাদের চামচ দিয়ে করলে হবে না, এভাবে হাতে মেখেই কিন্তু তৈরি করতে হবে। আর আমি সুন্দরভাবে দেখুন মশলাটা দিয়ে ভালো করে ডিম আর আলুটাকে মাখিয়ে নিলাম। দেখছেন মাখানাটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে মিক্সিটার মধ্যে আমি কিন্তু মশলাটা বেটেছিলাম, সেই মিক্সিটা ধুয়ে কিন্তু আমি জল দিয়ে দিলাম একটা ছোটো বাটির হাফ বাটি মতো। আর একটা স্ট্যাচুলা দিয়ে আমি কিন্তু ভালো করে ওই জলটা ওই মশলার মধ্যে এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত কড়াইটা গ্যাসের মধ্যে বসাইনি। তো এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো খেতে। আপনারা তো ডিমের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে হাতে মেখে ডিমের দই দিয়ে রেসিপিটা খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না কোনো দিন। তো দেখুন এবারে আমি কিন্তু কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্যাসের উপর আমি বসিয়েছি। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি, রেখে কিন্তু এবার আমি ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন দেখুন কাঁচা লঙ্কা ওপর থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো এবারে দেখুন ফুট আসতে শুরু করেছে, সাইড থেকে বাবলস উঠতে শুরু করে দিয়েছে। তো ফুট ধরতে যখন শুরু করেছে তখন আমি এটা ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো কুক করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি আপনাদের কাছে। তো দেখুন আমি কিন্তু ঢাকনাটা খুলে নিলাম, খুলে নিয়ে একটু আবারও ভালো করে একটা স্ট্যাচুলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলাটা ডিমের মধ্যে প্রবেশ করে এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। নাড়ানো চাড়ানোর কাজটা হয়ে গেলে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবার একটু মিনিট পাঁচেক মতো কুক করে নেব। মিনিট পাঁচেক পর ফিরে আসছি। দেখুন যে পরিমাণ গ্রেভিটা ছিল সেটা অনেকটাই অংশে কমে গিয়েছে আর সমস্ত ডিমের মধ্যে কিন্তু মশলাটা প্রবেশ করেছে, কারণ ডিমের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে কিন্তু ডিমটা ভাজা ভাজির কোনো ঝামেলা নেই, একদম হাতে মেখে এইভাবে একবার ডিমের রেসিপিটা বানিয়ে দেখবেন। আর এখন দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি। এটাতে কিন্তু মিষ্টি হবে না, যেহেতু টক দই আছে তার জন্য স্বাদটা যাতে ব্যালেন্স হয় তার জন্য হাফ চামচ দিয়েছি চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়েছি ছোটো চামচের এক চামচ। এতে কিন্তু রেসিপির স্বাদটা দুর্দান্ত হবে। গরম মশলাটা আর চিনিটা দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে আর খেতেও ভালো লাগবে। এতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স করবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি বন্ধ করে দেবো, কারণ এর থেকে বেশি আমার কিন্তু ফোটানোর দরকার নেই। গ্রেভিটা দেখছেন কত সুন্দর মাখো মাখো হয়েছে। ঠিক এই রকম পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর ডিমের এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন ডিমের এই রেসিপিটা। তো একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।